সূরা মুরসালাত এর বাংলা অর্থ। আল্লাহর নামে শুরু করলাম। কল্যাণের জন্য প্রেরিত বায়ুর শপথ, সজোরে প্রবাহিত ঝটিকার শপথ, মেঘ বিস্তৃতকারী বায়ুর শপথ, মেঘপুঞ্জ বিতরণকারী বায়ুর শপথ এবং ওহী নিয়ে অবতরণকারী ফেরেশতাগণের শপথ। ওজর, আপত্তি, অবকাশ না রাখার জন্য অথবা সতর্ক করার জন্য। নিশ্চয়ই তোমাদেরকে প্রদত্ত ওয়াদা বাস্তবায়িত হবে। অতঃপর যখন নক্ষত্রসমূহ নির্বাপিত হবে, যখন আকাশ ছিদ্রযুক্ত হবে, যখন পর্বতমালাকে উড়িয়ে দেওয়া হবে এবং যখন রাসূলগণের একত্রিত হওয়ার সময় নিরূপিত হবে। এইসব বিষয় কোন দিবসের জন্য স্থগিত রাখা হয়েছে? বিচার দিবসের জন্য। আপনি জানেন বিচার দিবস কি? সেদিন মিথ্যারোপকারীদের দুর্ভাগ্য হবে। আমি কি পূর্বে যারা ছিল তাদেরকে ধ্বংস করিনি? অতঃপর তাদের পশ্চাতে প্রেরণ করব পরবর্তীদেরকে। অপরাধীদের সাথে আমি এরূপ করে থাকি। সেদিন মিথ্যারোপকারীদের দুর্ভাগ্য হবে। আমি কি তোমাদেরকে তুচ্ছ পানি থেকে সৃষ্টি করিনি? অতঃপর আমি তা রেখেছি এক সংরক্ষিত আধারে, এক নির্দিষ্ট কাল পর্যন্ত। অতঃপর আমি পরিমিত আকারে সৃষ্টি করেছি। আমি কত সক্ষম স্রষ্টা। সেদিন মিথ্যারোপকারীদের দুর্ভাগ্য হবে। আমি কি পৃথিবী সৃষ্টি করিনি ধারণকারিণী রূপে জীবিত ও মৃতদেরকে? আমি তাতে স্থাপন করেছি মজবুত উচ্চ পর্বতমালা এবং পান করিয়েছি তোমাদেরকে তৃষ্ণা নিবারণকারী সুপ্রিয় পানি। সেদিন মিথ্যারোপকারীদের দুর্ভাগ্য হবে। চলো তোমরা তারই দিকে যাকে তোমরা মিথ্যা বলতে। চলো তোমরা তিন কুণ্ডলী বিশিষ্ট ছায়ার দিকে। ছায়া সুনিবিড় নয় এবং অগ্নির উত্তাপ থেকে রক্ষা করবে না। এটা অট্টালিকা সদৃশ বৃহৎ স্ফুলিঙ্গ নিক্ষেপ করবে, যেন সে পীতবর্ণ ওষ্ঠশ্রেণী। সেদিন মিথ্যারোপকারীদের দুর্ভাগ্য হবে। এটা এমন দিন যেদিন কেউ কথা বলবে না এবং কাউকে তওবা করার অনুমতি দেয়া হবে না। সেদিন মিথ্যারোপকারীদের দুর্ভাগ্য হবে। এটা বিচার দিবস। আমি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তীদেরকে একত্রিত করেছি। অতএব তোমাদের কোনো অপকৌশল থাকলে তা প্রয়োগ করো আমার কাছে। সেদিন মিথ্যারোপকারীদের দুর্ভাগ্য হবে। নিশ্চয়ই ক্ষুধাভীরুরা থাকবে ছায়ায় এবং প্রস্রবণসমূহে এবং তাদের বাঞ্ছিত ফলমূলের মধ্যে। বলা হবে, তোমরা যা করতে তার বিনিময়ে তৃপ্তির সাথে পানাহার করো। এভাবেই আমি সৎকর্মশীলদেরকে পুরস্কৃত করে থাকি। সেদিন মিথ্যারোপকারীদের দুর্ভাগ্য হবে। কাফেরগণ, তোমরা কিছুদিন খেয়ে নাও এবং ভোগ করে নাও, তোমরা তো অপরাধী। সেদিন মিথ্যারোপকারীদের দুর্ভাগ্য হবে। যখন তাদেরকে বলা হয় নত হও, তখন তারা নত হয় না। সেদিন মিথ্যারোপকারীদের দুর্ভাগ্য হবে। সুতরাং তারা এই কোরআনের পরিবর্তে আর কোন কথায় বিশ্বাস স্থাপন করবে? আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না।